এটা কোন সাপ আছে? দো-
রাসেল ভাইপার, গোখরো, চন্দ্রবোড়া ভয়ংকর সব বিষাক্ত সাপ স্কুলে। স্কুলের মধ্যেই সাপেদের ঘর। আতঙ্কে স্কুল ছাড়া ছাত্র ছাত্রী। গোটা স্কুল ভগ্নপ্রায়, দেওয়ালে দেওয়ালে ফাটল। একা প্রধান শিক্ষক সামলাচ্ছেন স্কুল। মালদার ইংরেজবাজার পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে মালদা শহরে এমন কাণ্ড। রেন্টাল হাউজিং এস্টেট প্রাথমিক বিদ্যালয়, যে কোনো সময় পড়ে যেতে পারে দেওয়াল। অন্ধকার স্যাঁতসেঁতে ঘর, আতঙ্কে ঘরে ঢোকেন না প্রধান শিক্ষক, বাইরে চেয়ার নিয়ে বসেন। এই নিয়ে বহুবার ডিপিএস থেকে জানিয়েও ফল কিছু হয়নি। এই পরিস্থিতিতেই আজ সাপ আতঙ্কেই কোনো পড়ুয়াও আসেনি বিদ্যালয়ে। সাপের ভয়ে অভিভাবকরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছে না। দিন কয়েক আগে স্কুল থেকে উদ্ধার হয়েছে রাসেল ভাইপার। শুধু তাই নয়, সাপের কামড়ে আহত হয়েছিলেন হাউজিং এর এক বাসিন্দাও। পরিস্থিতি এতটাই খারাপ, প্রধান শিক্ষিকা স্কুলে আসলেও তার মেয়েকে সঙ্গে করে আনেন তিনি। কখন কি হয়ে যাবে সে আতঙ্কে। পাশাপাশি সাপের ভয়ে মিড ডে মিলের রাঁধুনিরাও আসছেন না, ফলে মিড ডে মিলও বন্ধ হয়ে পড়ে রয়েছে। সংশ্লিষ্ট বিদ্যালয়ে সাপের আতঙ্ক রয়েছে, একাধিকবার সাপও উদ্ধার হয়েছে। বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত রয়েছি, তবে দ্রুত সেই সমস্যার সমাধান করা হবে, আশ্বাস ডিআই মলয় মণ্ডলের।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
বলছিলাম, তোমরা স্কুলে আসো না কেন?
সাপের ভয়ে।
সাপ দেখতে পাও আসলে এখানে?
দেখতে পাই।
মানে কি রকম দেখতে পাও, কীভাবে?
ওই বাথরুমে, ওইখানে দেখতে পাই, বাথরুমের সামনে অনেক বড় বড় গর্ত আছে।
আর ক্লাসের ভিতরেও আছে?
হ্যাঁ, আছে।
তোমাদের চোখের সামনে দেখেছো এক দুদিন, কোনো দিন দেখেছো?
দেখেছি।
দেখেছো? কত বড় বড় সাপ?
এত বড়।
মানে কামড়ে নিতে পারে নাকি?
হুম।
ওই জন্য কি স্কুলে আসো না?
হ্যাঁ।
মানে বা ভয় পাও? ভয়?
হুম।
সাপ ধরেছে স্কুল থেকে কেউ এসে?
ধরেছিল।
ধরেছিল। তোমরা ভয়ে আছো?
হ্যাঁ।
কি কিসে আছো?
ভয়ে।
কি নাম তোমার?
অ্যান্ড্রিয়াস।
কোন ক্লাসে পড়ো?
পড়ে।
খুব বাজে অবস্থা স্কুলের পরিকাঠামো, পুরো সামনের দিক, পেছন দিক, চারি সাইড ঘরের ভেতরে সাপের বাসা হয়ে আছে। আর আমি বাচ্চাদেরকে এই যে গর্ত থেকে সাপ বেরিয়ে এসে কামড়ে না নেই এই ভয়ে ফ্রন্টে এই জায়গাটাতে থাকি, কিন্তু বৃষ্টির সময় হলে পরে মানে ভীষণ আতঙ্কিত আছি।
চালের পুরো সাপ থাকে তো,
হুম।
পুরো চালের উপর চা মানে কিছুদিন আগে একটা বিশাল বড় চন্দ্রবোড়া বন দপ্তরকে দিয়ে পাঠানো হয়েছে।
চাল দিয়ে বেরিয়ে আসছে সাপ,
আর আমার বাচ্চাগুলোর যে বাথরুমে যাবে সেইখানে বিশাল বড় বড় গর্ত আছে।
ওখান থেকে সাপ বেড়ায়।
স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন ডিএম, মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন অথরাইজ পার্সনকে স্কুলের জানানো হয়েছে, কিন্তু ফ্রুটফুল রেজাল্ট এখন পর্যন্ত কিছু পাইনি। মিউনিসিপ্যালিটিতে জানানো হয়েছে, মিউনিসিপ্যালিটি থেকে বলা হয়েছিল যে কুড়ি বাই কুড়ির একটা জায়গা দিলে আমরা একটা ছেলে মেয়েদের মানে একটা দুটো সেপারেট পায়খানা বাথরুম করে দিব। ইনভেস্টিগেশনে এসেছিলেন, কিন্তু জানা যতদূর আমি জেনেছি যে ওনারা বলেছেন যে ছাত্র সংখ্যা কম, এই প্রজেক্টটা দেওয়া যাবে না।
তা আপনারা কি মানে আহ, ঘরের ভিতরে ক্লাস করাতে পারেন না?
না, আমি এই মর্মে আমি কালকে চেয়ারম্যান, ডিপিএসসি চেয়ারম্যান ম্যাডামের কাছে গেছিলাম। ওনারা বলেছেন দেখছি আমরা একটু মানে ব্যস্ত আছি, কিন্তু আমি যাব, আশ্বস্ত করেছেন যাব।
তা আ- আজকে আজকে কেউ আসে? আজকে কেউ আসেনি কেন স্কুলে?
আজকে এই বাচ্চাগুলো ভয়ে কোনোদিন আসে, যেদিন ধরে ধরে নিয়ে আসি সে তখন আসে।
হুম। মানে সাপের ভয়?
আর সাপের ভয়ে।
ও,
স্কুলের পুরো পরিকাঠামো অনেক ভালো, আমার স্কুলের বাচ্চারা পড়াশোনা যে কটা আছে সে কটা ভালো,
কিন্তু সাপের আতঙ্কে আসে না।
সাপে না, সাপের আতঙ্কে আসে না।
আপনার নাম?
আমার নাম শেফালি মণ্ডল, হেড টিচার।
স্কুলের এই সাপ পোকামাকড়ের ভয়, আর স্কুলের মধ্যে বা ছেলে পেলে আসতে ভয় পাচ্ছে সাপের জন্যে, মানে ঘরের ভিতরে সাপ থাকছে।
হুম
তো আমি বলেছি অনেকবার দিদিমণিকে যে ঘর দুয়ারগুলো ঠিক করতে বলেন, ছাত্র কমে যাবে, আরও হবে না, ছাত্র আসতে চাইছে না ভয় ভয়ে বলা হয়েছে।
হুম। মানে আপনারা কি অ- অভিভাবক হিসাবে আতঙ্কে ছেলে মেয়েদের পাঠাচ্ছেন স্কুলে?
আতঙ্ক আছি আমরা। হ্যাঁ, পাঠাই, মাঝে মাঝে পাঠাই, দু একটা ক্লাস করছে, দু একদিন ক্লাস করছে, পরীক্ষা টাইমে পাঠাতে হয়।
হুম।
আসি, আমি নিজেও আসি এখানে এসে।
আপনারাও দেখেছেন সাপ?
হ্যাঁ, সাপ আমি দেখেছি এখানটায়।
মানে বিষাক্ত সাপ?
হ্যাঁ, বিষাক্ত সাপই আছে।
তো এ, স্কুল কর্তৃপক্ষ জানায়নি?
স্কুল কর্তৃপক্ষ জানিয়েছি, ম্যাডামদেরকে জানিয়েছি, ম্যাডামরা নাকি জানিয়েছে, ওনারা আমাদেরকে আমাকে বলেছে যে ভয় পাচ্ছে আসতে, আর বাচ্চা কাচ্চা তো কমে যাবে না হলে এরকম করতে করতে।
হুম। মানে অনেক দিনই হয় যে কেউ আসে না নাকি?
হ্যাঁ, অনেক দিন হয়। আগে স্কুলটা আমার বেশ সুন্দর ছিল, এখন আস্তে আস্তে সব কেমনই যেন হয়ে গেছে।
এখন কি ওই সাপের আতঙ্কে বাইরে ক্লাস হচ্ছে অনেক দিন?
হ্যাঁ, অনেক দিন ক্লাস বাইরেও করাচ্ছে।
কেন বাইরে কেন করাচ্ছে?
গরম টাইম হলে তো সাপ পোকামাকড় ঢুকবে ভিতরে, এখন ঢুকে কোনা, হ্যাঁ, ভয়ে ভয়ে আমরা থাকি, আমরা সাপ কোনায় কোনায় ঢুকে থাকে, আমরা পাঠাতে ভয় পাচ্ছি এখন।
ওই জন্য বাইরে। আপনার নাম?
আমার নাম শিলা চক্রবর্তী টুডু।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।